কষ্ট করে পেজটাকে দাঁড় করিয়েছি। এই কটা দিন যে আমার মধ্যে
আসতে।
কি গেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
কতটা কষ্ট হচ্ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো কাউকে কিছু বলিনি, কিন্তু আমারও বিশাল কষ্ট হচ্ছিল।
আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই কিন্তু হ্যাক হয়ে যায়। নমস্কার, আজকে একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যেটা মানে আজকে কোনো ব্লগ না আর কি, আজকে জাস্ট ক্যামেরায় এসে বসেই আপনাদেরকে কিছু কথা আমি বলতে চাই। মানে মানুষের সময় যখন খারাপ যায় সব দিক থেকে সব কিছু খারাপ হয়, তো আমার সাথে ঠিক সেরকম একটা কিছু হয়েছে। অ্যাকচুয়ালি গত আট তারিখ রাত্রে ঠিক এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই কিন্তু হ্যাক হয়ে যায়। দুটো কেউ একজন দুষ্টু মানুষ যে কিন্তু আমার এই দুটো জিনিস টোটালি হ্যাক করে নেয়। এবং সেই রাত্রে ঠিক সাড়ে এগারোটা বাজে তখন তখন আমি আমার ইউটিউব চ্যানেলটা অনেক কষ্ট করে রিকভারি করি। তারপরে অনেক প্রবলেম থাকে, বাট সেই প্রবলেমগুলো আমি ঠিকঠাক করে ইউটিউব চ্যানেলটা রিকভারি করে ফেললেও ফেসবুকটাও রিকভারি করে ফেলেছিলাম, কিন্তু তারপরে হঠাৎ দুদিন পরে গিয়ে ফেসবুকটা আমার লক হয়ে যায়। মানে ফেসবুক থেকে আমার ফেসবুকটা টোটালি লক করে দেয়। তারপরে ফেসবুকের সাথে আমি কন্ট্যাক্ট করি, ফেসবুক কী করতে হবে আনলক করতে গেলে। তো ফেসবুক আমাকে এমন কিছু প্রসেস দেয় যে প্রসেসগুলো করে আমি টোটালি ফেসবুকটা আনলক করতে পারি না। প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে অথচ আমি ফেসবুকটা আনলক করতে পারি না। ডিপ্রেশানে আমার কম করে নাহলেও দু তিন কেজি ওয়েট কমে গেছে। সারাদিনে একবার খাচ্ছি, ঘুমও ঠিকঠাক হচ্ছে না, শুধু মোবাইল চেক করছি কখন ফেসবুকটা আনলক হবে। মানে এমন একটা অবস্থা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এরকম যে একটা দিন আমার আসবে সেটা কিন্তু আমি কখনো স্বপ্নেও চিন্তা করতে পারিনি, কোনোদিন ভাবতেও পারিনি যে এরকম কিছু আমার সাথে ঘটবে। শুধু ভগবানকে ডাকছি, ভগবান আমি কি ভুল করেছিলাম, কি অন্যায় করেছিলাম যে আজকে আমার এই সমস্যাটা হলো। ফাইনালি আজকেরও অনেক কষ্ট করি, অনেক কিছু চেষ্টা করি মৌমিতা আমি দুজন মিলেই, তো ফেসবুকটা আমি রিকভারি করতে পারি না। তা আমি আজকে মানে অনেকক্ষণ ফেসবুকে চ্যাটিং করি, চ্যাট করে কথা বলি, অনেক কিছু সব,
যত রকম ভাবে চেষ্টা করে মানে ফিরিয়ে আনা যায় যাতে, সেরকম চেষ্টা আমরা করছি, কিন্তু করতেই পারছি না কিছু।
মানে টোটালি ফেসবুকটা রিকভার করতেই পারছি না। আর এই এক সপ্তাহ ফেসবুক বন্ধ থাকা মানে ফেসবুক কতটা ডাউন হয় সেটা তো আমার কি কপালে লেখা আছে সেটা আমি জানি না, তো সেটা তো হচ্ছেই।
মানে একটার পর একটা সমস্যা এসেই চলেছে, এসেই চলেছে, কোনো মানে কি বলবো।
তো আজকের কথাটাই আমি বলি, সকাল থেকে আমি না খেয়ে দিয়েছিলাম, প্রায় দুটো আড়াইটার সময় চ্যান করে ভাত খাই, ভাত খেয়ে তারপরে এসে মোবাইলটা নিয়ে আমি একটু মানে মোবাইলে কাজ করার চেষ্টা করি যে ফেসবুকটা যদি কোনোভাবে আনলক করা যায়, তো অনেক রকম চেষ্টা করি। তো তারপরে কিছু একটা রেজাল্ট হয়। মৌমিতাকে বলবো আমি ফোনটা নাও, ফোনটা নিয়ে ফেসবুকেই আমার আমার প্রোফাইলটা সার্চ করো, ফেসবুকে ঢোকো, ওই তো লেখাই আছে।
ঢোকো ঢোকো প্রোফাইলে ঢোকো।
নিঃশ্বাস হয়ে গেছে না, এত হাসি খুশি হয় কেন? কই ঘুরে ঘুরা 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 দেখি আমি একটু,
আমার কানতে ইচ্ছা করছে বলে কেঁদে ফেলছি। আমার যাতে মজা লাগছে।
নাইলে এত
অনেক কষ্টের মধ্যে
সত্যি বলছি, আশাই ছেড়ে দিয়েছিলাম, সত্যি আশাই ছেড়ে দিয়েছিলাম আমি।
কথা জড়িয়ে যাচ্ছে,
আমি তো ভেবেছিলাম হবেই না হয়তো। আর যখনই দেখছি আমার এতে ধরো অনেক ভিডিও শেয়ার করা আছে, যখনই আমি ঢুকে দেখছি সব লোক দেখাচ্ছে, তখন আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কাউকে কিছু বলতে পারছি না।
মানে এত কষ্ট করে পেজটাকে দাঁড় করিয়েছে। এই কটা দিন যে আমার মধ্যে
আসতে।
কি গেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে অনেক কষ্ট করে অনেক কিছু করে, মানে একটা ভিডিও, এক ভাইয়ের ভিডিও, আমি কিন্তু কম করে এই কদিনে হাজার হাজার ভিডিও দেখেছি। একটা ভিডিও দেখে, ওই ভিডিওটা এর আগেও আমি দেখেছিলাম, বাট আমি অ্যাপ্লাই করিনি, আমি আমার প্রসেসে চলছিলাম। তারপরে ভিডিওটার ওই যেভাবে বললো অ্যাপ্লাই করেছি, ওই ভিডিওতেও জাল ছিল, বাট আমি ভিডিও ভিডিওটাকে একদম ভালো করে দেখেছি। ওখানেও একটা ভেজাল ছিল, ও কিন্তু প্রপারলি বলেনি, বাট আমি সেই ভেজালটাকে ধরে আমি নিজের মতো প্রয়োগ করে ফাইনালি আজকে ঠিক বিকেল চারটে সাড়ে চারটের মধ্যে আমার ফেসবুকটা আমি আনলক করতে পেরেছি। আর মৌমিতা বা কাউকে আমি কিছু বলিনি, আমি কিন্তু চুপচাপ করে সেই আনন্দটা, মানে এতদিনের যে কষ্ট আমার মধ্যে, এটা আমি চেপে রেখে, মানে কি বলবো আপনাদেরকে, মানে সেই আনন্দটা আমি আর প্রকাশ করতে পারছি না সেই কষ্টের মধ্যে। মৌমিতাকে বলতেও পারিনি, ও বুঝতে পেরেছে কিনা জানি, আমি কিন্তু হাসে হাসে কথা বলছিল তখন আমি একটু মানে আমার মধ্যে একটু ভাব কিন্তু আলাদা, যে বাবুকে নিয়ে আমি কিরকম করছিলাম, তুমি তাও আন্দাজ করতে পারলে না।
আমি বুঝতেই পারিনি, আমি আন্দাজ করতে পারিনি। আমার এইটা আমার মাথার মধ্যে ঢুকে আছে যে হবে কি হবে না। আমি তো ভেবেই নিয়েছি যে হবে না হয়তো, আর কোনোদিন আমরা ওই ফেসবুক পেজটা হয়তো দেখতে পাবো না, সারা জীবন হয়তো লোপ হয়ে গেছে।
তারপরে মানে ফাইনালি আমি এটা মানে কভার করে ফেলেছি, রিকভার করে ফেলেছি। তো অনেক কষ্ট কিন্তু এই এক সপ্তাহ আমাকে করতে হয়েছে, তারপরে আমি রিকভার করেছি। তো এখন মৌমিতাকে জিজ্ঞাসা করবো যে কতটা খুশি হয়েছে তুমি এই রিকভারটা দেখে, তোমাকে কেমন সারপ্রাইজ দিলাম বলো?
আমি বলছি তো আমি ভাবতেই পারছি না এই সারপ্রাইজটা আমি পাবো বলে। সত্যি বলছি, আমার মনের মধ্যে যে কতটা কষ্ট হচ্ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারব না। আমি হয়তো কাউকে কিছু বলিনি, কিন্তু আমারও বিশাল কষ্ট হচ্ছিল।
কারণ আজকে কয়েকটা বছর ধরে আমরা কাজ করছি, শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই সবাই এই বিষয়টা নিয়ে কষ্টে আছে। সবাই ভাবছে যে ছেলেটা এত কষ্ট।
আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছিল যে আটচল্লিশ ঘন্টার মধ্যে হবে, কিন্তু তারপরে যখন দুদিন হয়ে গেছে হয়নি।
দাঁড়াও দাঁড়াও,
যখন হয়নি তখন আমার মানে যেই বলেছে যে হয়নি তখন আমি রান্না করতে করতে কেঁদেই ফেলেছি, সত্যি বলছি।
আবার অ্যাপ্লাই করেছিলাম, আবার মানে আগামীকাল আটচল্লিশ ঘন্টায় রেজাল্ট আসবে, রেজাল্টটা আসতো, কিন্তু আমি তার আগেই এটা রিকভার করে ফেলেছি। আর ভগবানকে অনেক ধন্যবাদ ছিল, ধন্যবাদ দেবো আমি। তবে একটা জিনিস আমার কি বলুন তো, মানে এই যে প্রবলেমটা হয়েছে, দুটো আমার ফেসবুক ইউটিউব হ্যাক হয়েছে, আমার মনের মধ্যে কিন্তু একটা আত্মবিশ্বাস ছিল যে আমি করে ফেলবো। তার কারণ আমি আমার লাইফে এত বড় বড় প্রবলেম আমি সলভ করেছি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে শুধু আমার প্রবলেম না, আমাদের এই গ্রামের টোটালি মোবাইল রিলেটেড যার যা প্রবলেম হয় সবাই কিন্তু আমার কাছে আসে। আর আমি সেই সমস্ত প্রবলেমগুলো ম্যাক্সিমাম মানে হান্ড্রেডে হয়তো নিরানব্বইটা অষ্টানব্বইটা আমি সলভ করে ফেলি, বাদ বাকি সলভ হয় না। তো আমার মনের মধ্যে না মানে সলভ করে করে একটা মাইন্ডসেট হয়ে আছে যে যতই বড় প্রবলেম আসুক আমি কিন্তু ঠিক সলভ করে দেবো। তো এই কনফিডেন্টটা কিন্তু আমার ছিল প্রথম থেকে। তো সেই আশায় আমি কাজ করি। আমাকে মেজো বৌদি বলে যে হবে না, নতুন করে শুরু করো, চেষ্টা করো, কিন্তু আমার মনের থেকে একটা কনফিডেন্ট কিন্তু ছিল।
আমি বললাম নতুন করে করো, আমি বলেছি
আর আমি সেইটা নিয়ে চব্বিশ ঘন্টা পড়েছিলাম যে হ্যাঁ আমি করবোই। আপনারা যা চিন্তা করুন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, যদি হঠাৎ করে আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোই হ্যাক হয়ে যায়, আপনি কি করবেন? আপনি তার থেকে একটা ইনকাম করছেন আর একসাথে চার পাঁচ বছর ধরে কাজ করে আসছেন, আর হঠাৎ করে আপনার এই অবস্থা হয়ে যাবে, কি অবস্থা হবে আপনার মনের অবস্থা চিন্তা করুন। সেই অবস্থা আমার হয়েছিল, সাথে মৌমিতা এবং আমার ফ্যামিলি। আমি একটা স্যাড স্টোরি মৌমিতার প্রোফাইল থেকে পোস্ট করেছিলাম, এটা দাদা মেজ দাদা শেয়ার করেছিল। মানে সবার মনে একটা দুঃখ, সবার মনে কষ্ট লেগেছিল যে কেন এটা হলো, কি করে হলো। তো সত্যি হয়েছিল, আজকে এক সপ্তাহ ধরে আমার কম করে দু থেকে তিন কেজি ওয়েট কমে গেছে এই টেনশানে। তো এখন ফাইনালি আজকে আমি রিকভার করতে পেরেছি। ভগবানকে আমি হাত জোড় করে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আমার এই বিশ্বাসটা, যে ভগবানের প্রতি বিশ্বাস ছিল যে হ্যাঁ আমি পারবো, পেরেছি। তো আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের ফেসবুক পেজ এবং প্রোফাইল মানে ইউটিউব যাই কিছু আপনার যাতেই কাজ করেন না কেন একটু সেভ রাখবেন, পাসওয়ার্ড কখনো কাউকে দেবেন না। আর চেষ্টা করবেন উল্টাপাল্টা কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপস কোনো কিছু মানে ফোনে ডাউনলোড করবেন না বা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। তবে আমি বলে রাখি, আমি কিন্তু কোনো কিছুই করিনি, আমি কিন্তু এই ব্যাপারে অনেকটাই আপডেট, আমি জানি কোনটা করলে আমার ক্ষতি হবে, আমি কিন্তু সেরকম কিছু করিনি, বাট তারপরেও কিন্তু আমার হ্যাক তারপরেও কিন্তু আমার হ্যাক হয়ে গেছে। তো মানে নিশ্চয়ই কেউ নজর দিয়েছিল আর কি, কেউ ট্রাই করেছিল, তো তারপরে বাট হ্যাক করেও সে কিন্তু আমার দুটো জিনিস মানে ফেসবুক ইউটিউব দুটোই কিছু করতে পারলো না। আমি কিন্তু ফাইনালি সেগুলো দুটোই রিকভার করে নিয়ে এসেছি। তো আপনাদেরকে বলবো আপনারাও একটু সাবধান থাকবেন। কতটা খুশি হয়েছে বলো আগে?
অনেক অনেক।
হ্যাঁ মানে তুমি তো বলছিলে সকালে যে,
আমি বলছিলাম যে বেকার কষ্ট পেয়ে কি করবা, যে চলে গেছে তাকে ভুলে যাও আর একটা নতুন করে শুরু করো, আমি বলেছিলাম।
কিন্তু দেখো
কারণ তুমি খাচ্ছ না, ঘুমাচ্ছ না, সেই কি বলে না মুরগির রোগ হলে যেরকম ঝিমিয়ে বেড়ায় ওরকম হয়ে বেড়ায়।
ঝিমিয়ে গেছিলাম তো, মানে কালকের নিউজটা দেখার পরে আরো বেশি ঝিমিয়ে গেছিলাম কালকের থেকে।
হ্যাঁ, ওই জন্য আমি বলছিলাম যে যে চলে গেছে তাকে ভুলে গিয়ে আরেকটা নতুন করে শুরু করো,
চারিদিকে অন্ধকার দেখছিলাম আমরা।
হুম, কিন্তু আজকে রিকভার করতে পারবো সেটা বিশাল খুশি।
ঠিক আছে। তা তুমি তো খুশি না? তুমি তো খুশি, তা সেই আনন্দে পাঁচশো টাকা দাও।
সেটা বড় কথা না, এই রিকভার যে করতে পেরেছি আমার একটা বিশাল অভিজ্ঞতা হয়েছে আবার, জানো কত কিছু করেছি আমি।
যেটা জানা ছিল না সেটা তোমার জানা হয়ে গেল।
হ্যাঁ, অনেকগুলো প্রসেস করেছি তো আমি। আর মৌমিতাকে যে এইভাবে সারপ্রাইজ দেবো মৌমিতা ভাবতে পেরেছিল?
আমি ভাবতেই পারিনি সত্যি বলছি, মানে যখনই অন্য কারোর পেজটা দেখছি না আমি, মানে কোনো ভিডিও দেখছি তখন তার পেজে গিয়ে দেখছি আমাদের পেজটা এইভাবে হারিয়ে যাবে, এটা আমি কিছুতেই মানতেই পারছি না।
বাবু কোথায় গেল? কি ও কি জল খাচ্ছে এরকম করে?
ওগুলো তুলতে চাচ্ছে, মানতেই পারছিলাম না যে আমাদের পেজটা থাকবে না।
হুম,
কিন্তু সত্যি ঠাকুরকে অনেক অনেক, মানে ঠাকুরের পায়ে অনেক অনেক প্রণাম।
আমাকে ধন্যবাদ দেবে না?
তোমাকে তো আগে ধন্যবাদ দিতে হবে, সব থেকে বেশি কষ্ট তুমি করেছো, দিন রাত এক করে তুমি ওর
আমি এত কষ্ট করে ঘুরিয়ে নিয়ে এসেছি।
ওই
পিছনে লেগেছিলে, তুমি চেষ্টায় ছিলে যে এটা আমি মানে সলভ করেই ছাড়বো, কিন্তু সত্যি তুমি করেছো।
ভিডিও কেন?
এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ফেসবুক পেজটা ফিরিয়ে আনার জন্য।
অনেক পুরনো স্মৃতি আছে ওর ভিতরে।
হুম, সে তো
মনে হচ্ছে যেন অনেক মানে অনেক বড় জিনিস একটা হারিয়ে গেছে আমাদের কাছ থেকে।
আমার প্রীতির ছোটবেলা আছে,
কিছু একটা আঘাত, বড় আঘাত লেগেছে, মানে এরকম একটা অবস্থা।
প্রীতির ছোটবেলা আছে, বাবুর ছোটবেলা আছে।
এই কদিন যে কতটা কষ্ট বুকের মধ্যে নিয়ে ঘুরেছি কি বলবো আপনাদেরকে, সত্যি
বাবু তুমি খুশি হয়েছো? বাবা তুমি খুশি হয়েছো?
আজকে অনেক বড় পাথর লেগে গেল বুকের থেকে,
হ্যাঁ তুমি খুশি হয়েছো বাবা? খুশি হয়েছো বাবা? ও তো কিছু বুঝতে পারছে না।
ও তো ভিজেই যাচ্ছে।
ভাবতে পেরেছো?
আমি তো ভাবতে পারিনি, তুমি বলছো একটা এই নিয়ে ভিডিও হয়েছে, ঠিক আছে করো,
আমি তো
তুমি তো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য করছো, এটাই এত বোকা।
এটাই তো আমার ট্যালেন্ট। আমি অনেক কিছু শক্ত জিনিস আমি মনের মধ্যে চেপে রাখতে পারি, খুশিও পারি দুঃখও পারি, ঠিক আছে? প্রমাণ করে দিলাম তোমার সামনেই আমি রিকভার করে এ করছি, কিন্তু তুমি কিছু বুঝতে পারো নি। আমি কিন্তু রিকভার হব
আজকে তো সারাদিন ভাত খাইনি, কিচ্ছু খাইনি, এক গ্লাস জল পর্যন্ত খাইনি।
কিছুক্ষণ আগে খেয়েছিলাম, মানে অতিরিক্ত হয়ে যাচ্ছে বলে।
কিছুক্ষণ আগে মানে আমি গিয়ে বলেছি যে চলো ভাত খাওয়া চলো, তোমার এখন চান টান করতে হবে না, প্রায় চারটের সময় চান করেছে।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। আবু টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, এরকম টাটা করে দাও, টাটা।